হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো বন্ধুরা? Gooblur paribaar-এর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের সকালটা আবার সেই আগের মতো মণিপুর থেকেই শুরু করছি। কালকেই ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা ফিরে এসেছি মণিপুরে। আর রোজকার মতন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে গুবলুর কাছে চলে এসেছি। গুবলুকে উঠিয়ে ঘুম থেকে রেডি করে আমি সকালের ভোগ নিবেদন করছি। তো চলো গুবলু খাবে, আমি পর্দা টেনে দিয়ে এখন সরাসরি চলে যাচ্ছি কিচেনে। আর কিচেনে গিয়েই আমি কড়ার মধ্যে একটু সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি এঁচোড় আলু সেদ্ধ করে রেখেছিলাম। এখানে আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কেটে রেখেছি। তো সেগুলো এক এক করে আমি সমস্ত কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর বাকি সমস্ত মশলা মানে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে যে লঙ্কা গুঁড়ো বলতে কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার কথা বলেছি, তারপরে চিনি আর একটু জল দিয়ে মশলাটা যাতে ভালো করে মিশে যায় সেই জন্য একটু জল দিয়ে তারপরে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি এই মশলাটাকে কষানোর জন্য। আর এদিকে একটু গরম মশলা আমি থেতো করে রাখলাম। তো দেখো মশলাটা কিন্তু মোটামুটি কষা হয়ে গেছে। আর আমি এখন এঁচোড় আলু এর মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। অন্যদিকে দেখো আমি এখানে পালং শাক কেটে রেখেছি, আর অনেক দুধ জমে গেছিলো, আমি সেই দুধগুলোকে ছানা করেছি, করে এখন দেখো পনির করে কেটে রেখে দিচ্ছি। কোনো অন্য কোনো দিন আমি বানাবো, এটা ফ্রিজে রেখে দেবো। আর ডালও আমি একটু মুসুর ডাল বানিয়ে রেখেছি অল্প করেই সকালে। আর এখানে দেখো আমি এঁচোড়ের মধ্যে আমি এখন গরম মশলা দিয়ে আর জল দিয়ে এটাকে আমি এখন চাপা দিয়ে দিচ্ছি। তো এটা আর মোটামুটি আমার হয়েই এসেছে। তো দেখো আমি এখন এটাকে একটা অন্য পাত্রে ঢেলে ফেললাম। এঁচোড় তৈরি হয়ে গেছে। এখন আমাকে শাকটা রান্না করতে হবে। তো আমি এখন কড়াইটা আবার বসিয়ে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর তারপরে এর মধ্যে আমি দেবো একটু শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। তো অল্প একটু পোস্তদানা দিলেও খেতে ভালো লাগে, তাই ভাবলাম একটু অল্প করে পোস্তদানা দিয়ে দিই। তো এগুলো দেওয়ার পরে আমি শিমটাকে আগে দিয়ে দিচ্ছি। আর শিমটাকে একটু অল্প জাস্ট এক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রান্না করব। তো আমি ঢাকাটা দিয়ে দিলাম। তো এবার আমি ঢাকা খুলে শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি নুন, চিনি এগুলোও দিয়ে দিচ্ছি। দেখো গুবলুর জন্য কিন্তু বাজার থেকে ফল এসে গেছে, আপেল, তারপরে হচ্ছে কুল, কলা সব এসে গেছে। তো আমি সব কিছু নিয়ে এখন চলে এসেছি গুবলুর কাছে ভোগ নিবেদন করতে। গুবলু কিন্তু অনেক দিন মামার বাড়ি ছিল, আর মামার বাড়িতে কিন্তু ভোগে ভাত দেওয়া হয় না। তো গুবলু অনেক দিন ভাত খায়নি, আজকে অনেক দিন পর আবার মণিপুরে এসে মানে ভাত খাবে। তো দেখো গুবলুকে আমি কিন্তু পুজো দিয়ে দিয়েছি। তো গুবলু এখন খাবে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। টাটা বন্ধুরা।